Hello guys, good morning, welcome back to my channel Priyanka World Blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে রোদ্দুরেতে বসে আছি, তাকাতে পারছি না ভালো করে। স্নান হয়ে গেছে, আজকে আমরা চলে যাচ্ছি কলকাতা। তো এই যে এখন খাওয়াতে বসেছি, ছাদেই নিয়ে এসেছি রোদে, প্রচণ্ড ঠান্ডা আজকে, ওই জন্য ছাদে আসলাম। তো এই খাইয়ে দাইয়ে নিয়ে আমরা খেয়ে দিয়ে একদম রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো দেখতে থাকো আজকের ভিডিও।
তো দেখো সকালবেলা চলে এসেছিলাম ছাদে, আর ছাদের একটু পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদে প্রচণ্ড রোদ ছিল, ওখানে বসে ছেলেকে খাওয়াচ্ছিলাম আর ভাইদের সঙ্গে গল্প করছিলাম। তো তারপর ছেলেকে খাইয়ে আমরা চলে এলাম নিচে। নিচে এসে আমরা খেতে বসে গেছিলাম। প্রথমে আমরাই খেলাম, তারপরে সবাই একে একে খেয়েছে। তারপর রেডি হয়ে চলে গেলাম টোটো স্ট্যান্ডে। টোটোতে উঠে একদম আমরা যাব পলাশি। পলাশি থেকে আমরা ট্রেন ধরবো, পলাশিপাড়া অবধি টোটোতে করে যাব। তারপর দেখো মা আমাদের ছাড়তে এসেছিলো, মায়ের প্রচুর শরীর খারাপ, তো ছেড়ে আসতে খুব কষ্ট হচ্ছিলো, কিছু করার নেই, আসতেই হবে। ছেলে স্কুল থেকে আমাদের ডেকেছে, দুজনকেই যেতে হবে, ছেলে নতুন স্কুল থেকে। তো যাই হোক মা বাবা দুজনকেই যেতে হবে, আর আমাকে আমার শাশুড়ি মা আনতে এসেছিলো। তো চলে যাচ্ছি, কিছু করার নেই। যে চলে এসেছি পলাশি স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো, এখান থেকে ট্রেন ধরবো। আর ট্রেন ঢোকার 40 মিনিট আগে আমরা পৌঁছে গেছি। তো এসে আর কী করবো, যথারীতি মা বসে আছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাঁটা চলা করছি, এই সমস্ত কিছু করছি। কারণ প্রচুর ভিড় ছিল ট্রেনে, কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি।
আমরা চলে এসেছি এখন বেলঘরিয়ার বাড়ি। তো যাই হোক, ট্রেনে এত ভিড় ছিল যে তোমাদেরকে ভিডিও করবো, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো, সেটা সম্ভব হয়নি। কোনো রকমে আমরা দুটো জায়গা পেয়ে ছেলেকে কোলে নিয়ে এসেছি, মানে ব্যাগ রাখার পর্যন্ত জায়গা নেই, মানে এত ভিড়। আজ 1 জানুয়ারি, তো ওই জন্য প্রচণ্ড ভিড় ট্রেনে। তো যাই হোক আমরা তাড়াতাড়ি ওখান থেকে এসেছি, আর এখানেও বেশ চলে এসেছি। এখানে 4টের মধ্যে পৌঁছে গেছি বাড়ি, ওখানে 11টার দিকে বেরিয়েছি। ছেলে এসে ঘরে খেলনা নিয়ে বসে গেছে, আর আমি একটু কিছু খেলাম, সবাই খেলাম। খেয়ে দিয়ে একটু হচ্ছে ব্যাগ ট্যাগগুলো খালি করবো, কালকে সব কাচবো, কাচতে দিয়ে দেবো, মেশিনেই দেবো, তো কাচবো। তো এই আর কি। তো চলো এরপর যা যা করি এখানকার ভিডিও এবার থেকে কন্টিনিউ পাবে, কন্টিনিউ আপডেট দেবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও।
তারপর বাড়ি এসে যথারীতি রান্না বান্নার কাজ। এখানে আজকে আমার বর বলছে আজ 1 জানুয়ারি, আজ আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খেয়েছি দুপুরবেলা, আর কিন্তু খাবো না। তো তাই জন্য চিকেন আর আমি আমাদের বাড়ির থেকে চালের আটা নিয়ে এসেছিলাম, চালের আটা বলো ময়দা বলো যাই হোক, সেটা চালের গুঁড়ো যেটাই বলো নিয়ে এসেছি। তো সেটাই হবে চালের রুটি আর হবে চিকেন কষা। এই দেখো বড় মহাশয় খেতে বসে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।